শয়তানের বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি শিবালয় তিন নং মডেল ইউনিয়নের সমস্ত জনগণ ভালো আছেন এবং আমিও ভালো আছি। আর দোয়া করি আপনারা সবাই ভালো থাকবেন। আমি সামনে শিবালয় তিন নং মডেল ইউনিয়নের চেয়ারম্যান পদপ্রার্থী। আমি জানি না আপনাদের জন্য কি করতে পারবো, তবে আমি চেষ্টা করবো আপনাদের জন্য সর্বোচ্চ কিছু করার জন্য। আমার মনের ভিতরে কোনো গরলতা নেই। আপনি পরীক্ষা আপনারা সবাই জানেন যে আমি সরল লোক এবং আমি একটা দানশীল ব্যক্তিত্ব। আমি দান করছি, আমি কাউকে বলি নেই, কিন্তু এখন বললাম, তো এটা গোপনীয়তা। তারপর সবার সুস্বাস্থ্য কামনা করি, সবাই ভালো থাকেন। আমাকে সামনে নির্বাচনে ভোট দিয়ে বিজয়ী করবেন, আমি আপনাদের পাশে দাঁড়াবো ইনশাল্লাহ। আমি যা করব ইনশাল্লাহ বিগত যে কোনো চেয়ারম্যান তা করতে পারবে না ইনশাল্লাহ। আমি আপনাদের কাছে ওয়াদা দিলাম যে আমি যা করতে পারবো ইনশাল্লাহ কোনো চেয়ারম্যান তা করতে পারেনি এবং পারবে না ইনশাল্লাহ। এই প্রত্যাশা রেখে আমার বক্তব্য শেষ করছি। আমার কথা এবং ভুল ত্রুটি ক্ষমা করবেন। সবাইকে ধন্যবাদ। সবাইকে আমি সুস্বাস্থ্য কামনা করি।